ওই দিকে উনি জুমার খুতবতে বলেছেন যে জুমার খুতবা আরবিতে বক্তব্য দিতে হবে বাংলা ভাষায় দেওয়া যাবে না তাহলে ভারত বাংলাদেশ পাকিস্তানের জনগণ জুমার খুতবা বুঝলো না কেননা জুমার খুতবা তো আরবিতে হলো সবকিছু চলে বাংলায় খুতবা নাকি আরবিতে আরে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে হুজুর কানাকে হাইকোর্ট দেখাচ্ছে আর ঈদের মাঠে মাঠে মহিলা মহিলা যেতে পাবে না মানে ঈদের গেলে অপবিত্র হয়ে যাবে জুমা মসজিদে গেলে অপবিত্র হয়ে যাবে তাহলে ভারত বাংলাদেশ পাকিস্তানের মহিলারা আর ধর্ম জানবে না বুঝবে না কেননা ঈদের মাঠে যেতে পাবে না জুমা মসজিদে যেতে পাবে না প্রচার যেগুলো হচ্ছে প্রচার মাধ্যম মিথ্যা আবার ওই সব জায়গাতে ধর্ম বুঝতে পারছে না আর ছেলে তো স্কুল কলেজে পড়বে রবার্ট কালাইবের পরিকল্পনায় রবার্ট কালাইবের পরিকল্পনা মানে স্কুল কলেজে ছেলে মেয়ে যাবে পড়বে কেউ কাউকে বাধা দিতে পাবে না নিজের মতো থাকবে খাবে ওকে পূর্ণ সুযোগ না দিলে জেনা করার সুযোগ না দিলে ওর বিবেকের উপরে আঘাত করা হলো বা ছেলের বিবেকের উপরে আঘাত করা হলো ওই জন্য তো কাপুরুষের সন্তান কাপুরুষ বই লিখেছে যে যুবতী কিভাবে তার স্তন বড়ো হয় যুবতীর স্থান কি স্তন কিভাবে বড় হয় এটা বইয়ে লেখা থাকবে মাস্টার ওই ব্ল্যাক বোর্ডে ওটা বোঝাবে ছাত্র ছাত্রীকে যে এইভাবে স্তন বড় হয় এইভাবে ও যুবতী হয় সব বই নাইন টেনে এইটে লেখা আছে কিভাবে যুবতী হয় কিভাবে তার সেক্স বাড়ে এটা ওকে বই পড়াতে হবে তার মানে শিক্ষক বলছে আর লেখক বলছে তুমি জেনা করো কাপুরুষের সন্তান কাপুরুষ আমি তোমার উপরে ক্ষিপ্ত হই তুমি এই বইকে রাখো কি করে এটা তুমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করো তোমাকে তো আমি আগে বলেছি এই দেশে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী যায় এ কথা আমি জানি না তোমরা এদেশের সন্তান তোমাদের বিদ্যা থাকলে তোমরা এই জাতির জন্য গান তৈরি করো যদি তোমরা জাতির জন্য গান তৈরি করতে না পারো তাহলে রবি নজরুল ইসলামের গান ধার করো সূচনাতে তোমরা বলো চল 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 উর্ধ গগনে বাজে বাদল ধার করো কাছে যদি নিজে না পারো আর যদি নিজেই পারো ভালো কথা নইলে ধার করো নজরুলের কাছে তো তুমি রবি ঠাকুরের কাছে কি করে ধার করলে ও হিন্দু মানুষ ও মা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বা সি তোর বাপের আকাশ কা পুরুষের সন্তান কা পুরুষ তুমি এটা চালাও কি করে তোমার বিদ্যা কবর দিতে এসেছি জাতির সামনে তুমি এটা মনে রেখো এই বিদ্যা আমরা কোনোদিন গ্রহণ করেনি করব না ভবিষ্যতে ইনশাআল্লা তোমাকে সতর্ক করছে জাতির সন্তানকে সতর্ক করতে এসেছি অতএব আপনি টাঙ্গাইলের ধনী মানুষ প্রতিষ্ঠান খুলুন এইভাবে যেই প্রতিষ্ঠানে ছেলেরা শিক্ষা অর্জন করে জাতির আঁকিদের আদর্শের পরিবর্তন করতে পারবে এবং দেশে যারা জুয়াচ্চর আছে লুটারু আছে জেনাকার আছে আছে সমাজকে ধ্বংসকারী বদ শ্রেণীর মানুষ আছে তাদের বিরুদ্ধে মুখে ও কলমে লড়তে পারবে বাইরে ওর ভিতরে কলমে লড়তে হবে মুখে লড়তে হবে